মনে হচ্ছে টিউলিপের সাগরের মধ্যে আছি।
বছরের এই সময়টাতে কোরিয়া থাকে ফুলে ফুলে রঙিন। চেরি ফুল শেষ হওয়ার পরপরই কোরিয়ানরা মেতে ওঠে টিউলিপের উৎসবে। ভিডিওতে আপনারা যে জায়গাটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে taean ওয়ার্ল্ড tulip festival. এটি দক্ষিণ কোরিয়ার সবচাইতে বড় এবং বিশ্বের সেরা ৫টি টিউলিপ ফেস্টিভ্যালের মধ্যে একটি। এই জায়গাটা প্রায় ৩০০ প্রজাতির ১২ লক্ষ টিউলিপ এবং বিভিন্ন বাহারি ফুল দিয়ে সুসজ্জিত। পুরোটা জায়গায় বাহারি ফুল দিয়ে সুসজ্জিত। চলুন আপনাদেরকে ঘুরে ঘুরে আমি জায়গাটা দেখাবো। এই জায়গাটাই হচ্ছে এখানকার মূল স্পট। এই জায়গাটাতেই সবচাইতে বেশি টিউলিপ। এই জায়গাটা আমার কাছে অনেক ভালো লেগেছিল, কারণ এখানে ময়ূরের মতো আকৃতি করে ফুলগুলো লাগানো। ময়ূর তার পেখম মেলে রাখলে যেরকম লাগে ঠিক সেই আঙ্গিকে এই জিনিসটা বানানো। আমাদের যাত্রা শুরু হয়েছিল ২১শে এপ্রিল সুয়ন থেকে। সাউথ কোরিয়াতে আমাদের সিনিয়র ভাইদের কর্তৃক পরিচালিত একটা গ্রুপ আছে Travel in Korea, কোরিয়া ভ্রমণ নামে। তো সেই সিনিয়র ভাইরাই আয়োজন করেছিল এখানে আমাদেরকে যাওয়ার। তো আমরা সর্বমোট ৪৫ জন মিলে আর কি গিয়েছিলাম। গ্রুপে যাওয়ার একটা অন্যরকম মজা আছে। আমরা যাওয়ার পথে সবাই অনেক মজা করেছিলাম। কেউ গান গেয়েছিল, কেউ বা কৌতুক, কেউ নাচ, যে যা পারে তাই আর কি। ইনি আমাদের অ্যাডমিন প্যানেলেরই এক ভাই। উনি আমাদেরকে কিছু দিক নির্দেশনা দিচ্ছিলেন, কিছু বিধিনিষেধ বলছিলেন। আসলে কোরিয়া একটা নিয়মের দেশ, এখানে অনিয়ম করলে অনেক ঝামেলা। ইনিও আমাদের অ্যাডমিন প্যানেলের এক ভাই। ভাইরা আমাদের জন্য খাওয়ার আয়োজন করেছিল সকাল, দুপুর এবং বিকাল। তো ওনাদের খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টটা আর ওনাদের আচার ব্যবহার সব কিছু ছিল অমায়িক। খুবই ভালো লেগেছিল ওনাদের সাথে গিয়ে।
যা আমরা এখন ঢুকতেছি, অলরেডি এখানে পৌঁছাই গেছি আলহামদুলিল্লাহ। অনেক বড় এরিয়া, আর আজকে তো হচ্ছে রবিবার, যার কারণে অনেক লোকের ভিড়।
পার্কে ঢোকার পরেই আর কি এখানে লেখা ছিল কোরিয়া ফ্লাওয়ার পার্ক। আর জায়গাটা আসলে অনেক বড় ছিল। আপনারা ভিডিওটা সামনের দিকে দেখতে থাকলেই বুঝতে পারবেন যে এরিয়াটা আসলে কত বড় এবং কতটা সুন্দর।
পার্কে ঢুকেই মানে আমরা যারা সবাই একসাথে গিয়েছিলাম সবাই মিলে গ্রুপ ছবি তুললাম আমরা। আর এরপরে হচ্ছে আমরা যে যার মতো ঘুরেছি।
পিছনে যে গেটটা দেখা যাচ্ছে না, এটা কোনো আর্টিফিশিয়াল ফুলের না, সব ন্যাচারাল ফুলেরই। সবাই এখানে কত সুন্দর করে ছবি তুলতেছে। প্লেসটা কি, চোখ জুড়িয়ে গেল একদম tulip দেখে, মাশাআল্লাহ।
কোরিয়ানদের কিছু কিছু পেট আছে এত সুন্দর, দেখেন এই যে সামনে যে যাচ্ছে <laughs> কি সুন্দর করে হাঁটতেছে, একদম পুরা শরীর দুলিয়ে দুলিয়ে, আর গায়ের মধ্যে এক গাদা পশম, অনেক জোস লাগে এগুলাকে দেখতে।
এখানে অবশ্য ছোটোখাটো একটা সমুদ্র পাড়ও আছে, আর সমুদ্র পাড়ের পাশ দিয়ে ঠিক এত সুন্দর করে রাস্তা করে দেয়া, আর রাস্তার পাশেই tulip. এই জায়গা দিয়ে হাঁটার সময় অনেক সুন্দর অনুভূতি হচ্ছিল, একসাথে সমুদ্র আর ফুল দেখা যাচ্ছিল সেই জন্য।
এখানে একটা ওয়াচ টাওয়ারও ছিল, মানে উপরে উঠে দেখা যায় আর কি যে পুরা পার্কটা কেমন দেখায়। তো আমি সেখানে উঠেছিলাম, তো ওখান থেকে আর কি পুরা পার্কটাকে এমন দেখাচ্ছিল। আমার এই জায়গায় ঘোরার অভিজ্ঞতাটা ছিল অনেক বেশি সুন্দর। চতুর্দিক দেখছিলাম আর ভাবছিলাম যে আসলেই তো আমরা আল্লাহর কোন কোন নেয়ামতকে অস্বীকার করব। যাই হোক, সাউথ কোরিয়াতে আমার যেসব ভাইরা আছেন তারা চেষ্টা করবেন যে কাজের ফাঁকে ফাঁকে একটু এদিকে সেদিকে ঘোরার, ঘুরলে মন ভালো হয়, ঘোরা আসলে মনের খোরাক। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।